আবারও মানবিক মুখ সিউড়ির কনস্টেবল মোশারফ হোসেনের। সিউড়ি থানার কনস্টেবলের আবারও মানবিক মুখ দেখা গেল সিউড়িতে। সিউড়ির সংলগ্ন ঝোড়ামাঠের বাসিন্দা মোশারফ হোসেন বর্তমানে সিউড়ি থানার কনস্টেবল। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের যত জীব তত শিব, এই বাণীকে বাস্তবায়িত করতে এগিয়ে এলেন তিনি। গত আট অক্টোবরে ডিউটি সেরে নিজ গ্রাম ঝোড়ামাঠ ফেরার পথে রাস্তায় অজ্ঞান হয়ে পড়ে থাকা এক ব্যক্তিকে এক্স রে করার পরে সিউড়ি হাসপাতালে ভর্তি করে দেন। আবারও গত উনিশে অক্টোবর কালী পুজো উপলক্ষে তিরিশ জন প্রতিবন্ধী অসহায় মানুষকে বস্ত্র, টিফিন ও খিচুড়ি খাওয়ালেন। একই সঙ্গে তিনি পথ কুকুরদের খাওয়ালেন এবং কয়েকজন প্রতিমা শিল্পীকে সংবর্ধনা দিলেন। তার এই উদ্যোগকে সাধুবাদ জানালেন মানবতাবাদী সমাজ। SURI TIMES, Suri Birbhum.
কাকা হ্যাঁ ফুল দিয়ে দাও, ফুল দিয়ে দাও, শীতকালে ফুল দিয়ে দাও, দিয়ে দাও, কাকা হ্যাঁ তুমি খিচুড়ি নিবে? খিচুড়ি খেয়ে নাও। এখানে প্রতিবন্ধী লোককে দিচ্ছি, ঠিক আছে? টাকা লাও, হেলমেট লাও, আর দেবো খিচুড়ি নেবে? হ্যাঁ,
করলাম বলতে এমন কিছু সমাজের যেটা মনে আমাদের জায়গা হয় যে আমরা কাজের ফাঁকেও মানুষের এবং দুস্থ লোকদের কিছু উপকার করতে পারি। তো আজ দীপা, কালকে আমরা জানি যে কালী পূজা আছে, দীপাবলি আছে, সেই উদ্দেশ্যে যাদের হয়তো পা নেই, হয়তো যারা হুইল চেয়ারে চলে এবং যাদের একবারে দুস্থ, অন্ন বস্ত্র তাদের সময় মতো হয়তো তারা আমরা তাদেরকে দিতে পারি না, কিন্তু কাল যেহেতু কালী পূজা, সেই উপলক্ষে আমি এটা মেসেজ দিতে যে সমাজকে যে আমরা কিছু না করতে পারি, কিছু জনের মুখেও তো হাসি ফোটাতে পারি।
সেটাই আমার কাছে পরম ধর্ম। আর যে দুর্গা, মা দুর্গা, মা সরস্বতী এবং মা কালী, যে প্রতিমাগুলো আমরা ক্রয় করে নিয়ে যাই হয়তো, কিন্তু তার পেছনে অবদান থাকে একজনের, তার নাম শিল্পী। সেই শিল্পী তার হাতে কঠোর পরিশ্রম করে একটা ঠাকুর তৈরি করে। তাদেরকে আমরা সম্মান জানালাম যতটুকু পারলাম, যে সেই শিল্পীকে সম্মান জানানোর জন্য আমরা এগিয়ে এসেছি। আমরা চাই যে সমাজে প্রত্যেকটা মানুষ যারা শিল্পী তাদেরকে সম্মান যাতে ভালোভাবে জানায়, এই মেসেজটা আমি সমাজে দিতে চাই। আর যারা একবারেই গরিব দুস্থ তাদের পাশে যাতে মানুষ থাকে, এই বার্তাটাই আমি দিতে চাই যে জীব সেবাই শিব সেবা, আর জীবে প্রেম যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। এটাই আমার বার্তা।
কি নাম আপনার?
আমার নাম মোশাররফ হোসেন, আমি বেঙ্গল পুলিশে কর্মরত, এখন সিউড়ি থানায় বর্তমানে পোস্টিং আছে।
জিজ্ঞেস করলো না, জিজ্ঞেস করলো কোথায় বাড়ি?